আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৭ জানুয়ারি'২৪ সরকার, বিশেষ করে নতুন সরকার এরমধ্যেই যা শুরু করেছে, দেশের অবস্থা কোন দিকে যাচ্ছে, সরকার বাধ্য হচ্ছে। দর্শক, এই আলোচনাটা অতি গুরুত্বপূর্ণ। এই আলোচনাগুলো আপনারা সমাজে পলিটিক্যাল স্ফিয়ারে জারি রাখবেন এবং ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন, আপনাদের মন্তব্য জানাবেন। নতুন সরকার, নতুন আওয়ামী লীগ সরকার দায়িত্ব গ্রহণ করার পর আওয়ামী লীগ সরকারকে ভারত নানান কাজ করতে বাধ্য করছে এবং ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা কখনো পররাষ্ট্রমন্ত্রীর সাথে, কখনো স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করে অনেক কিছুর নিশ্চয়তা নিচ্ছেন। স্পষ্টত বাংলাদেশ যে ভারতমুখী, বাংলাদেশের কেবলা যে ভারত, পলিটিক্যাল কেবলা, সেটা দেখাতে এক প্রকার বাধ্য করছে ভারত তাদের কৌশলগত কৌশলের অংশ হিসাবে, এতে কোনো সন্দেহ নেই। এবং at the end of the day এই যে কাজটা করতে বাধ্য হচ্ছে সরকার, তাতে ভয়ানক পরিস্থিতির দিকে যাচ্ছে দেশ। আওয়ামী লীগ নিজেরাই বিপদে পড়বে। কি বিপদে পড়তে পারে সেটা শেষের দিকে বলবো। এবার আসেন, কি বাধ্য করছে ভারত বা কেন বাধ্য করছে? বাধ্য করছে বাংলাদেশ যে ভারতমুখী, বাংলাদেশ বা পররাষ্ট্রমন্ত্রী সবার আগে সফর করবেন ভারত, অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী নিজেই ভারতপন্থী, চীনপন্থী পররাষ্ট্রমন্ত্রীকে সরিয়ে দেওয়া হয়েছে। এমনকি আপনারা জানেন যে ভারতের বিভিন্ন বিজেপিপন্থী গবেষক তারা কিন্তু অনেক তালিকা বা অনেক সমালোচনা করেছে যে অমুক মন্ত্রী চীনপন্থী, তমুক ইত্যাদি অনেক কথাবার্তা হয়েছে। তো সেক্ষেত্রে এমন একজন পররাষ্ট্রমন্ত্রী বসানো হয়েছে যাকে ভারত নিঃসন্দেহে খুব পছন্দ করবে, কোনো সন্দেহ নেই। আবার তিনি ভারত থেকেই সফর শুরু করবেন, চীন বা অন্য কোনো দেশ থেকে নয়। মানে এই কথাগুলো কিন্তু বলতে বাধ্য করছে ভারত। এবং নানান কিছু ভারতের সাথে এই হবে সেই হবে, এগুলো স্বরাষ্ট্রমন্ত্রীও নানান কিছু বলছেন। এবং প্রণয় ভার্মা দেখছেন যে যে কোনো হাইকমিশনার বা রাষ্ট্রদূতের চাইতে তিনি বেশি সক্রিয় এই মুহূর্তে বাংলাদেশে, মন্ত্রণালয়গুলো ঘুরে ঘুরে দেখছেন, সরকারকে বাধ্য করছে বলতে। কেন? এই যে মালদ্বীপে ভারত একটা প্রচণ্ড লজ্জাজনক অবস্থায় পড়েছে, তাদেরকে ডেডলাইন দিয়ে দিয়েছে যে এখান থেকে চলে যেতে হবে, তোমাদের অল্প কয়েকজন যে সেনা সৈন্য, কিছু হেলিকপ্টার বা অস্ত্র টস্ত্র আছে, এগুলো নিয়ে চলে যেতে হবে। স্পষ্ট কথা, সাফ বার্তা। এখন এই ডেডলাইনের কারণে প্রতিবেশী দেশগুলোর কাছ থেকে ভারত একটা লজ্জাজনক অবস্থায় পড়েছে। এজন্যে ভারতের ইন্টারনাল পলিটিক্সের অংশ হিসেবে, যেহেতু সামনে ইলেকশন, আর বিজেপির একটা পলিসি কিন্তু এরকম যে না, প্রতিবেশী দেশগুলোতে আমাদের শক্ত নিয়ন্ত্রণ আছে। একজন বিজেপি নেতাকে আপনারা দেখেছেন বলতে যে মালদ্বীপে প্রয়োজনে সেনা পাঠিয়ে এই সরকারকে উৎখাত করতে হবে। মানে বিজেপির চিন্তা ভাবনা কি, বা মোদি যাদের ভোট চায় তাদের চিন্তা ভাবনা কি, সেটা বুঝতে পারছেন এই বক্তব্যের মধ্য দিয়ে। এর মানে ভারতের জন্য এটা জরুরি যে বাংলাদেশ তাদের নিয়ন্ত্রণে আছে এটা দেখানো। এজন্যে বাংলাদেশকে নানানভাবে বাধ্য করছে বাংলাদেশ সরকারকে, তারা যে ভারতমুখী, ভারত প্রশ্নে তাদের আনুগত্য প্রশ্নাতীত, এই বিষয়টা প্রমাণ করে দিতে এটা বারবার বলাচ্ছে। এবং এতে কিন্তু ভিতরে ভিতরে চীন ক্ষুব্ধ হচ্ছে ডেফিনেটলি। আপনারা জানেন যে তিস্তা প্রজেক্ট নির্বাচনের পর শুরু করবে বলে চীন জোরাজুরি শুরু করেছে, এমনকি আওয়ামী লীগ কথাও দিয়েছে যে না, নির্বাচনের পর তিস্তা প্রজেক্ট শুরু করবে। এটা ভারত কিছুতেই মেনে নেবে না। এবং বাংলাদেশে যেহেতু চীনের টাকা আছে, টাকা দিতে পারে, যে টাকা দিতে পারে তার পক্ষে লোকের অভাব হয় না। এজন্য আওয়ামী লীগের মধ্যে যে অলিগার্ক অথবা প্রশাসনের মধ্যে বা অনেকে চীনপন্থীদের অভাব নেই। তো এজন্যে একদিকে অতিমাত্রায় ভারত প্রেম দেখাতে বাধ্য হওয়া, অন্যদিকে চীন যেহেতু পয়সাপাতি দেয়, চীনের কথা শুনতেও বাধ্য হবে, আর সামনে পয়সাপাতি না দিলে অবস্থা খারাপ হয়ে যাবে। এবং আরও বিষয় দেখেন যে ভারত কি পরিমাণ বাংলাদেশে রপ্তানি করে, রপ্তানি বাণিজ্যে বাংলাদেশ চতুর্থ অমুকতম, এগুলো আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রচার করছে। এর মানে ভারতমুখী বাংলাদেশ আওয়ামী লীগের পলিটিক্যাল কেবরা ভারত, বাংলাদেশ সরকারের বর্তমানের, এটা সরকার নানানভাবে বোঝানোর চেষ্টা করছে, এতে লজ্জা টজ্জা করছে না, হাসাহাসি হলেও সেটা করতে বাধ্য হচ্ছে। তো এগুলো কি চীনকে শান্ত রাখবে? কিছুদিন নয়, চীনকে একটা মারাত্মক উত্তেজনাকর পরিস্থিতির দিকে নিয়ে যাবে। তো এতে ভারত চীন কামড়াকামড়ির মধ্যে বাংলাদেশ পড়বে, কোনো সন্দেহ নেই। তো এর মধ্যেই আমরা তো বলছি যে নতুন সরকার যেভাবে নির্বাচিত হোক, সরকার তো অ্যাটলিস্ট ফরেন পলিসি যদি ব্যালেন্স করে চলতে পারে, কোনো কামড়াকামড়িতে না পড়তে পারে, তাহলে সুন্দরভাবেই চলতে পারবে। কিন্তু না, তারা আসলে যা শুরু করেছে বা ভারত আসলে শুরু করেছে তার ইচ্ছায় তা না, ভারত বাধ্য করছে। এখন এই বাধ্য ভারত চাইলেই করতে পারে কেন? ভারতের পরামর্শে যদি ক্ষমতায় আসতে হয়, যদি জনগণের ম্যান্ডেট না থাকে, তখন তো এরকম অবস্থা হয়। স্বাভাবিকভাবে জনগণের ভোটে ক্ষমতায় আসলে তখন ভারত এভাবে বাধ্য করতে পারতো না, ইত্যাদি ইত্যাদি। দর্শক দেখেন, বাংলাদেশের সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চলমান থাকবে, প্রণয় ভার্মা। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক শুধু চলমান থাকবে না, আরও বৃদ্ধি পাবে, এরকমও বলার চেষ্টা করছেন। তো যা আছে এর চাইতে এটা কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক? আপনারা জানেন যে ট্রেড ডেফিসিট কত, যে বাংলাদেশ অল্প কিছু ভারতে বিক্রি করে আর ভারত বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার বিক্রি করে, হিউজ গ্যাপ। এটা কোনো বন্ধুত্বপূর্ণ বা ব্যালেন্স রিলেশন হতে পারে না। তো সেটাকেই ব্যালেন্স রিলেশন বলছে। হ্যাঁ, কিছুটা ডেফিসিট থাকবে, it's reality, বাণিজ্যিক রিয়ালিটি, কিন্তু অস্বাভাবিক। আর সেই ডেফিসিট সহই নানান উদ্ভট কথাবার্তা বাজারে ছাড়া হচ্ছে যে টাকা রুপিতে বাণিজ্য হবে। তো এত ডেফিসিটে টাকা রুপিতে বাণিজ্য হতে পারে না। এবং ভারত কি পরিমাণ রপ্তানি করছে তাতে খুশি। এবং আপনারা জানেন যে বাংলাদেশের কোনো প্রোডাক্ট যদি ভারতে বিক্রি করতে হয় কি পরিমাণ ব্যারিয়ারের মুখোমুখি হতে হয়, বিভিন্ন ট্যারিফ ব্যারিয়ার, এছাড়া প্রশাসনিক বিভিন্ন জটিলতা। এর মানে এটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নয়, একপাক্ষিক সম্পর্ক, ডমিনেটেড সম্পর্ক। সেটা আরও বেশি এক্সিলারেট হবে বলেই ইঙ্গিত দিচ্ছেন। বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চলমান থাকবে বলে জানিয়েছেন ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে একদিন আগের কথা, সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্ন জবাবে কথা বলেন। ভারতের হাইকমিশনার বলেন, দুই দেশের নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ভারতের মধ্যে অর্থনৈতিক, বাণিজ্যিক এবং নিরাপত্তা ইস্যুতে ভবিষ্যৎ একসঙ্গে কাজ করবে দুই দেশ। দেখেন, কাজ করবে ঠিক আছে, ডেফিনেটলি কাজ করবে, কিন্তু এই যে নিরাপত্তা ইস্যু বা সিকিউরিটি ইস্যু নিয়ে যখন আসে তখন একেবারে অনিবার্যভাবে চীন খেপে যাবে এরকম বিষয় চলে আসে। নিরাপত্তা ইস্যুতে কাজ করতে গেলে চীনকে ক্ষিপ্ত করতেই হবে। আপনার শিলিগুড়ি করিডোরের কথা জানেন, এই তিস্তা প্রজেক্ট এটা ভারত, তিস্তা প্রজেক্ট না করা চীনের সহায়তায়, এটা ভারতের নিরাপত্তা ইস্যু, কিন্তু সেটা করতে বাধ্য হতে পারে বা চীন বাধ্য করবে, আর না হলে তখন চীন টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিতে পারে। তো এইভাবে দেশকে একটা অনিশ্চয়তার দিকে, একটা কামড়া কামড়ির মুখোমুখির দিকে সরকার নিয়ে যাচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনিও নানান কথাবার্তা বলেছেন, বিদেশি কোনো চাপ নেই স্বরাষ্ট্রমন্ত্রী, এর মানে বিদেশি চাপ যা আছে নানানভাবে ভারত ওভারকাম করে দিচ্ছে, এরকম একটা ভাব যে ভারত আছে মানে কোনো চাপ টাপ কিচ্ছু না, সব ঠিক, এরকম বলার চেষ্টা করছেন। যদিও এরকম সরাসরি বলেন না, এটা আমাদের ব্যাখ্যা। তো এখানে স্বরাষ্ট্রমন্ত্রীর কিছু বক্তব্য আমার কাছে ভেরি ইম্পর্টেন্ট মনে হয়েছে, এটা একটু আপনাদেরকে শোনাতে চাই। বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ভারতের হাইকমিশনের সঙ্গে বিএসএফ ও বিজিবি সম্পর্ক আরও ধীর করার, মানে মজবুত করার বিষয়ে আলোচনা হয়েছে। তাদের সাইবার সিকিউরিটি, সাইবার ফরেন্সি নিয়েও আরও ট্রেনিং দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। তারা সহযোগিতা করবে বলে জানিয়েছে। Transnational crime, border crime, organised crime এগুলো যত কমানো যায়, এটা নিয়ে ইন্টেলিজেন্স শেয়ারিং হয়, সেগুলো নিয়ে আলোচনা, মানে খুব গভীর মাখামাখির দিকে যাচ্ছে, স্পষ্টতই দেখতে পাচ্ছি। এই গভীর মাখামাখি নিঃসন্দেহে চীনকে খেপিয়ে তুলবে, এটা অবাস্তব। আমি বারবার দর্শক যেটা বলার চেষ্টা করছি যে আসলে ভারত চীন এক নৌকায় থাকবে এবং সেই নৌকার বৈঠা আওয়ামী লীগের হাতে থাকবে, এটা অবাস্তব। এটা কিছুক্ষণের জন্য হলেও ইন the long run এটা সম্ভব নয়। অল্প কিছুক্ষণ সেই নৌকা চলতে পারে, কিন্তু এই নৌকায় বসে দুই গ্রুপ যে ধাক্কাধাক্কি শুরু করবে তাতে নৌকা ডুবে যেতে পারে বা উল্টে যেতে পারে। সেই অনিশ্চয়তার দিকেই যাচ্ছে। এখন সরকার জানে এবং এত সহজ না, এতদিন পেরেছিল বিভিন্নভাবে ব্যালেন্স করতে বা এক নৌকায় নিয়ে চলতে, কিন্তু এখন সম্ভব নয়, আজীবন চলা যায় না। কিছু রিয়ালিটিস আছে, সেই রিয়ালিটিসের মুখোমুখি এখন সরকার হতে যাচ্ছে। তারা জেনে ওই ঝুঁকি নিতে হচ্ছে, কিছু করার নেই। ভারতকে গ্যারান্টি দিতে হচ্ছে যে Bharat first to Awami League regime, কিচ্ছু করার নেই। বুঝে শুনে এই নিশ্চয়তা সরকার দিচ্ছে, দিতে হচ্ছে। তো এভাবে দেশকে একটা অনিশ্চয়তার দিকে নিয়ে যাচ্ছে। নৈতিক ভিত্তি দুর্বল থাকলে এগুলো বুঝে শুনেই করতে হয়, কিছু করার নেই, ঝুঁকি নিতে হয়, গ্যাম্বলিং, জুয়া। যদি আবার এক নৌকা নিয়ে চলতে পারি পারলাম, না পারলে কি হবে, কামড়াকামড়িতে পড়বে দেশ। এজন্য সরকারের শুভবুদ্ধি উদয় হওয়ার কোনো বিকল্প নাই।